অবিশ্বাস্য অতুলনীয় এক স্মরণীয় ম্যাচ খেলেছে ভুটানের সাথে বাংলাদেশ ফুটবল টিম। বাংলাদেশের মাটিতে হামজার প্রথম অভিষেক ম্যাচ। এই ম্যাচে হামজা দেখালেন চমক। প্রথম শুরু থেকে আক্রমণাত্মক হয়ে খেলেছেন ভুটানের সাথে হামজা চৌধুরী, তাই তো তিনি প্রথম শুরুতেই গোল পেয়েছেন। ম্যাচের পাঁচতম মিনিটের সময় পেয়েছেন বাংলাদেশ কর্নার শুট। কর্নার করতে গিয়েছেন জামাল ভুঁইয়া, ডিবক্সের ভিতরে হামজা চৌধুরী এসেছেন, মাথায় বল হেড দিয়ে দিয়ে দিলেন গোল। হামজার সুযোগটা পেলেন আর সাথে সাথে লুপিয়ে নিলেন। এ যেন অবিশ্বাস্য এক গোল দিলেন, তাও ম্যাচের ছয় মিনিটের সময়। গ্যালারি ভর্তি হাজার দর্শক, তারা উল্লাস করলেন হামজার এই গোল দেখে। এমন একটা সময় হয়তো দর্শক চেয়েছেন হামজার থেকে, হামজা গোল দেবেন আর দর্শক উল্লাস করবেন। হামজা সেই সুযোগটাই করে দিলেন। নিজের বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে প্রথম গোল করলেন, তাও বাংলাদেশের মাটিতে ভুটানের বিপক্ষে। এই গোল হামজার স্মরণীয় হয়ে থাকবে। অন্যদিকে ফাহামিদুল ইসলামও বেশ ভালো খেলেছেন বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে প্রথম ম্যাচ তার অভিষেক ম্যাচে বেশ দারুণ রাঙিয়েছেন তিনি। তবে বাংলাদেশ ভুটানের হাফ টাইম শেষ একে শূন্য বাংলাদেশ এগিয়ে ভুটানের সাথে। দ্বিতীয় হাফ টাইমে হামজা চৌধুরীকে আর কোচ হাবিয়ার কাবরের মাঠে নামাননি, কারণ আগামী দশ তারিখে বাংলাদেশের বিপক্ষে সিঙ্গাপুরের ম্যাচ, তার জন্য হাফ টাইম খেলিয়েছে কোচ হামজা চৌধুরীকে দিয়ে। ম্যাচের দ্বিতীয়তম হাফ টাইমে মাঠে নামেন বাংলাদেশ, আর উনপঞ্চাশ মিনিটের সময় আরও একটা গোল সোহেল রানার। এ যেন অবিশ্বাস্য গোল ছিল সোহেল রানার, ডিবক্সের বাইরে থেকে শুট করে গোল দিলেন। এমনভাবে ভুটানের জালে বল ঢুকলো গোলকিপার কিছুতে বুঝে উঠতে পারেনি। তবে সোহেল রানার এই গোলটা ছিল অবিশ্বাস্য। উনপঞ্চাশ মিনিটের সময় বাংলাদেশের দুই আর ভুটান শূন্য। এরপর ফাহমিদুলকে কোচ মাঠ থেকে উঠিয়ে নেন ষাট মিনিটের সময়। সবকিছুর পরিকল্পনা করে কোচ এমন সিদ্ধান্ত নেন। ফাহমিদুল হামজা চৌধুরী উঠে যাওয়ার পরে অনেকবার সুযোগ পেয়েছে ভুটানের জালে গোল দেওয়ার, তবে বাংলাদেশি খেলোয়াড়রা সেটা সুযোগ কাজে লাগাতে পারেনি। চুরানব্বই মিনিটের সময় রেফারি বাঁশি বাজান, ম্যাচ বাংলাদেশের পক্ষে। ভুটানের সাথে বাংলাদেশ দুই শূন্য ম্যাচ জয় করেন। হামজার জাতীয় দলের প্রথম গোল, ফাহমিদুলের অভিষেক ম্যাচ। ভুটানকে দুই শূন্য হারিয়ে জয়ের দেখা পেলেন বাংলাদেশ। সেদিকে হামজা চৌধুরী নিজের গোলেরও পরিপূর্ণ করলেন। ফাহমিদুলও নিজের অভিষেক ম্যাচটা জয় দিয়ে শুরু করলেন।